তুমি তো ওসব বোঝো না বৌদিদি, তুমি সকলকেই বড় বিশ্বাস করো। কোথাকার কে তার ঠিক নেই, এখানে এসে দিব্যি রাজার হালে আছে, আবার যাওয়ার জন্য মায়া কান্না ধরেছে। নীলকান্ত কখনোই চুরি করেনি। নীলু, ও নীলু, যদি সেই দোয়াতটা তুই নিয়ে থাকিস আমাকে দিয়ে দে, তোকে কেউ কিচ্ছু বলবে না। আর সবশেষে সে লক্ষ্য করল সেই দোয়াত দানটি বাক্সের মধ্যেই রয়েছে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প আপদের দ্বিতীয় পর্ব। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে প্রথম পর্ব যদি শুনে না থাকেন অবশ্যই শুনুন। আজকের গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে আপদ। ইতিমধ্যেই শরতের ভাই সতীশ কলকাতা কলেজের ছুটিতে বাগানে এসে আশ্রয় নিল। কিরণ তো ভারী খুশি হলো, তার হাতে একটা কাজ জুটল। উপবেশনের আহারে আচ্ছাদনে সমবয়স্ক ঠাকুরপোর প্রতি তার পরিহাসের শেষ নেই। কিরণ কখনো তার হাতে এক হাত সিঁদুর মেখে ঠাকুরপোর চোখ টিপে ধরেন, কখনো তার জামার পিঠে বান্দর লিখে রাখেন। তবে সতীশও ছাড়বার পাত্র নয়। সে তার চাবি চুরি করে তার পানের মধ্যে লঙ্কা পুড়ে অলক্ষিতে কাঠের খুঁড়ার সহিত তার আঁচলে বেঁধে প্রতিশোধ নেয়। এমনই ভাবে তাদের চলতে থাকলো। মাঝে মাঝে কলহ ক্রন্দন হয় বটে, কিন্তু শান্তি স্থাপনও হয়েছে। অন্যদিকে নীলকান্তকে কি ভূতে পেয়েছে কে জানে। সে আগে কারোর সাথে বিবাদ করতো না, কিন্তু আজকে কার সাথে কি নিয়ে বিবাদ করবে সে ঠিক করতেই পারে না। তার মন আজ তিক্তরসে পরিপূর্ণ। সে তার ভক্ত বালকগুলিকে অন্যায়ভাবে কাঁদাতো, তার সাথে সেই পোষা দেশি কুকুরটাকে সে লাথি মারত, এমনকি পথে যাওয়ার সময় ছুরি মেরে আগাছাগুলো শাখাচ্ছেদন করতে চলত। যারা খেতে বড় ভালোবাসে তাদেরকে সামনে বসিয়ে নিজের হাতে খাওয়াতে ভালোবাসে কিরণ। আর ভালো খাবার ক্ষমতাটা নীলকান্তের ছিল। এই জন্যই কিরণ প্রায় তাকে ডাকিয়ে নিজে হাতে রেঁধে খাওয়াতো। এই ব্রাহ্মণ বালকের তৃপ্তিপূর্ণ আহার দেখে সেও অনেক তৃপ্তি পেত। সতীশ আসার পর কিন্তু তার হলো না। ভোজনের সময় নীলকান্তের কাছে কিরণ মাঝে মাঝে উপস্থিত থাকত। আগে সে সবশেষে দুধের বাটিতে জল ঢেলে তা জল শুদ্ধ খেয়ে তবে উঠত, কিন্তু আজকাল কিরণ নিজে ডেকে না খালে সে ব্যথা পায়। দাসী বলতে এলে সে বলতো, আমার ক্ষুধা নেই। সে সর্বদা মনে করিত, সংবাদ পেয়েই কিরণ বুঝি আমাকে এই ডেকে পাঠাবে, কিন্তু কিরণকে কেউ খবর দিত না। তখন সে নিজের ঘরে গিয়ে তার বিছানায় শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকত। কিন্তু কী বা তার নালিশ, কী বা তার দাবি, কেউ কি তাকে সান্ত্বনা দেবে? না, কেউই আসে না তার কাছে। তখন সে ধীরে ধীরে তার মাতৃহীন ব্যথিত মনে ঘুমিয়ে পড়ে এবং তারপরই তার অভিমান শান্ত হয়ে যায়। নীলকান্তের বিশ্বাস যে সতীশ কিরণের কাছে তার নামে সর্বদাই লাগায়। যেদিন কিরণ কোনো কারণে গম্ভীর হয়ে থাকতেন, সেদিনই নীলকান্ত মনে করত সতীশ চক্রান্ত করে কিরণের কাছে রাগ করিয়েছে আমার নামে। এখন থেকে নীলকান্ত এক মনে সর্বদাই একটাই দেবতার কাছে প্রার্থনা করে, আর জন্মে আমি যেন সতীশ হই এবং সতীশ যেন আমি হই। সে জানত ব্রাহ্মণের একান্ত মনের অভিশাপ কখনো নিষ্ফল হয় না। কিন্তু নীলকান্ত সতীশের সঙ্গে শত্রুতা করতে সাহস করত না। তবে সুযোগ পেলে ছোটখাটো অসুবিধাতে ফেলতেও তাকে বিলম্ব করত না। একদিন সতীশকে আমোদ করার জন্য কিরণ নীলকান্তকে ডেকে পাঠালো তার যাত্রার গান গাওয়ানোর জন্য। কিন্তু নীলকান্ত নিরুত্তর। কিরণ তখন বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, কি রে, তোর আবার কি হলো, চুপ করে আছিস যে? নীলকান্ত তার কোনো জবাবই দিল না। কিরণ তাকে আবার শোধালো, ওই সেই গানটা গান একবার। সে আমার আর মনে নেই, আমি ভুলে গেছি। এই বলে নীলকান্ত চলে গেল। অবশেষে কিরণের দেশে ফেরবার সময় হলো। সকলেই প্রস্তুত হতে লাগলো। সতীশও সঙ্গে যাবে, কিন্তু নীলকান্তকে কেউ কোনো কথাই বলে না। সে সঙ্গে যাবে কি যাবে না এ কথা কারোর মনেই হয় না। তবে এক সময় কিরণ নীলকান্তকে নিয়ে যাবার প্রস্তাব করল। তবে তাতে তো আর হয় না। শাশুড়ি, স্বামী, দেবর কেউই তার কথা শুনতে চাইল না। অবশেষে যাবার দুদিন আগে ব্রাহ্মণ বালককে ডেকে কিরণ স্বদেশে যেতে উপদেশ দিল। সে ওপরে ওপরে কয়দিন অবহেলার পর এরকম মিষ্টি বাক্য শুনে আর থাকতে পারল না, একেবারে কেঁদে উঠল। কিরণের চোখেও জল ছলছল করছে। যাকে চিরকাল কাছে রাখা যাবে না, তাকে কিছুদিন আদর দিয়ে তার মায়া বসিয়ে দেওয়া ভালো নয়। এই ভেবে কিরণ খুব অনুতাপ করল। সতীশ কাছে উপস্থিত হলো। সে অত বড় ছেলের কান্না দেখে ভারী বিরক্ত হয়ে উঠে বলল, আ মলো, কথা নাই বার্তা নাই, একেবারে কেঁদেই ভাসাই। তবে কিরণ এই কঠোর উক্তির জন্য সতীশকে ভৎসনা করল। সতীশ বলল, তুমি তো ওসব বোঝো না বৌদিদি, তুমি সকলকেই বড় বিশ্বাস করো। কোথাকার কে তার ঠিক নেই, এখানে এসে দিব্যি রাজার হালে আছে, আবার যাওয়ার জন্য মায়া কান্না ধরেছে। ও বেশ ভালো জানে দুফোঁটা চোখে জল ফেললে তুমি গলে যাবে।
নীলকান্ত তৎক্ষণাৎই সেখান থেকে চলে গেল, কিন্তু তার মনটা একেবারে ছুঁচের আকারে বিঁধতে থাকলো। আগুন জ্বলে উঠল তার মনে। কলকাতা থেকে সতীশ একটি শৌখিন দোয়াত দান কিনে এনেছিল। তাতে দুই পাশে দুই ঝিনুকের নৌকার ওপর দোয়াত বসানো। সত্যই খুব শৌখিন জিনিস ছিল সেটি, আর সেটির প্রতি সতীশের অত্যন্ত যত্ন ছিল। সে মাঝে মাঝে সিল্কের রুমাল দিয়ে অতি যত্নে সেটিকে ঝাড়পোছ করত। তবে স্বদেশ যাত্রার আগের দিন সকালবেলায় সে জিনিসটা খুঁজে পাওয়া গেল না। সতীশ কিন্তু একেবারে রেগে আগুন। নীলকান্তই যে সেটা চুরি করেছে সে বিষয়ে তার কোনো সন্দেহই নেই। গতকালই সন্ধ্যের সময় তাকে সতীশের ঘরের কাছে ঘুরঘুর করতে দেখা গেছে, তাতে প্রমাণও হয়। সতীশ নীলকান্তকে ডেকে পাঠালো। সেখানে কিরণও উপস্থিত ছিল। সতীশ একবারেই তাকে বলল, তুই আমার দোয়াত চুরি করে কোথায় রেখেছিস, এনে দে। নীলকান্ত নানা অপরাধে বা বিনা অপরাধেও শরতের কাছে অনেক মার খেয়েছে, তবে সেটা সে গায়ে মাখেনি। কিন্তু কিরণের সম্মুখে যখন তার নামে দোয়াত চুরির অপবাদ এলো, তখন তার বড় বড় দুই চোখ আগুনের মতো জ্বলতে লাগলো। সতীশ আর একটা কথা বললেই সে তার দুই হাতে নখ দিয়ে বিড়াল শাবকের মতো সতীশের ওপর গিয়ে পড়বে। কিন্তু তখন কিরণ তাকে পাশের ঘরে ডেকে নিয়ে যেয়ে মৃদু মিষ্টি স্বরে বলল, নীলু, ও নীলু, যদি সেই দোয়াতটা তুই নিয়ে থাকিস আমাকে দিয়ে দে, তোকে কেউ কিচ্ছু বলবে না। নীলকান্তের চোখ দিয়ে ফেটে টসটস করে জল পড়তে লাগলো। অবশেষে সে মুখ ঢেকে হাউমাউ করে কাঁদতে লাগলো। কিরণ বাইরে এসে বলল, নীলকান্ত কখনোই চুরি করেনি। শরৎ এবং সতীশ উভয়ই বলতে লাগলো, তবে নিশ্চয় সে ছাড়া আর কেউই চুরি করেনি। কিরণ বলল, তা কখনোই নয়। শরৎ নীলকান্তকে ডেকে পাঠালো, কিন্তু কিরণ বলল, না, ওকে এই চুরির সম্বন্ধে আর কোনো কথা জিজ্ঞেস করতে পারবে না। সতীশ বলল, ওর ঘর আর বাক্স খুঁজে দেখা উচিত। কিরণ বলল, তা যদি করো তাহলে তোমার সঙ্গে আমার জন্মের মতো আড়ি। নির্দোষীর প্রতি কোনো রকম সন্দেহ করতে পারবে না। আর নীলকান্তের প্রতি কোনো হস্তক্ষেপ করাও হলো না। কিরণ দুই জোড়া ফরাসডাঙ্গার ধুতি চাদর, দুটি জামা, এক জোড়া নতুন জুতো এবং একখানি দশ টাকার নোট নিয়ে সন্ধেবেলায় নীলকান্তের ঘরের মধ্যে প্রবেশ করল। তার ইচ্ছা ছিল নীলকান্তকে না বলেই সে স্নেহ উপহারগুলি আস্তে আস্তে তার বাক্সর মধ্যে ঢুকে রাখবে। টিনের বাক্সটিও তার দত্ত।
আঁচল থেকে চাবির গোছা নিয়ে বাক্সটি খুললেন, কিন্তু তার উপহারগুলি কিছুতেই বাক্সের মধ্যে কুলাতে পারল না। বাক্সর মধ্যে লাটাই, কঞ্চি, কাঁচা আম কাটবার জন্য ঝিনুক, ভাঙা গ্লাসের তলা, নানা জিনিস সেখানে রয়েছে। কিরণ ভাবল, বাক্সটি ভালো করে গুছিয়ে তার মধ্যে সব জিনিস শুকিয়ে রাখবে। সেই উদ্দেশ্যে বাক্সটা খালি করতে লাগলো। আর সবশেষে সে লক্ষ্য করল সেই দোয়ার দানটি বাক্সের মধ্যেই রয়েছে। কিরণ আশ্চর্য হয়ে ভাবতে লাগলো, আর ইতিমধ্যেই কখন নীলকান্ত পেছন থেকে ঘরে প্রবেশ করেছে কিরণ তার টেরও পায়নি। নীলকান্ত সমস্তই দেখল। সে মনে করল কিরণ স্বয়ং চোরের মতো তার চুরি ধরতে এসেছে। সে যে কেবল সামান্য চোরের মতো লোভে পড়ে চুরি করেনি, সে যে তার প্রতিহিংসার জন্য এই কাজ করেছে। সে যে ওই জিনিসটা গঙ্গার জলে ফেলে দেবে বলে ঠিক করেছে। কেবল এক মুহূর্তের দুর্বলতার জন্য সে তার নিজের বাক্সে রেখেছে। এ সকল কথা কেমন করে সে বোঝাবে? সে তো চোর নয়, চোর নয় সে। তবে সে কে, কি, কেমন করে সে বোঝাবে, কাকে বোঝাবে? কিরণ একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে সেই দোয়ার দানটিকে বাক্সের ভেতরে রাখল। চোরের মতো তার উপরে ময়লা কাপড় চাপা দিল, তার উপরে বালকের লাঠাই, লাঠিম, ঝিনুক, কাঁচের টুকরো সমস্তই রাখল। আর সবশেষে তার উপহারগুলি ও দশ টাকার নোটটি সাজিয়ে রাখল। কিন্তু পরের দিন সেই ব্রাহ্মণ বালকের কোনো উদ্দেশ পাওয়া গেল না। গ্রামের লোকেরা বলল তাকে দেখেনি কেউ। পুলিশ বলল তার সন্ধান পাওয়া যাচ্ছে না। তখন শরৎ বলল, এইবার তাহলে নীলকান্তের বাক্সটা একবার পরীক্ষা করে দেখা যাক। কিরণ জেদ করে বলল, সে কিছুতেই হবে না। এই বলে বাক্সটি নিজের কাছে এনে তার থেকে দোয়ার দানটি বার করে কিরণ সেটিকে গঙ্গার জলে ফেলে দিয়ে এলো। শরৎ সপরিবারে দেশে চলে গেল। বাগান একদিকে শূন্য হয়ে রইল। কেবল নীলকান্তের সেই পোষা গ্রাম্য কুকুরটা আহার ত্যাগ করে নদীর ধারে ধারে ঘুরে বেড়ালো। তাকে খুঁজে খুঁজে কেঁদে কেঁদে বেড়াতে লাগলো। এখানে শেষ করলাম আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। এবং আগের পর্বটা যদি না শুনে থাকেন অবশ্যই শুনুন। ধন্যবাদ।